না, এই বিছানার মধ্যেও পড়ে গেছে। বাবা, কি শিলাবৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। এই দেখো বন্ধুরা, দেখো দেখো, এত বড় বড় ঘরের মধ্যে চলে এসছে। কিভাবে আসলো ঘরের মধ্যে? ও বাবা, অবাক করা কাণ্ড। দেখো দেখো দেখো। আর এদিকে দেখো জল, মানে মানে শিলগুলো গলে গিয়ে দেখো জল হয়ে গেছে। ওরে বাপ রে বাপ, বিছানার মধ্যেও পড়েছে এতগুলো। দেখো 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 দেখো, আমার তো কি বলবো, ভাঙা ঘর, তাই জন্য আরো বেশি করে বেশি বেশি করে দেখা যাচ্ছে। দেখো অন্ধকার আর কি দেখাবো বলো তো, অন্ধকার আর কি দেখাবো। এত শিলাবৃষ্টি, পুরো ভর্তি হয়ে গেছে শিলা পড়ে, শিল পুরো পুরো ঘরের মধ্যে ভর্তি। বাইরে তো যা পড়ছে পড়ছে, তো ঘরের মধ্যে তো প্রচুর পড়েছে, প্রচুর প্রচুর প্রচুর। এত শিলাবৃষ্টি হচ্ছে, ওরা আমার ঘরের মধ্যেই দেখো, ঘরের মধ্যে চলে এসছে। এই দেখো ঘরের মধ্যে শিল পড়েছে। এই দেখো এত শিলাবৃষ্টি হচ্ছে বাইরে, এগুলো তো ঘরের মধ্যে আমি দেখাচ্ছি। আর কারেন্টও নেই যে বাবা কারেন্ট লাইট জ্বেলে দেখাবো। এই দেখো ঘরের মধ্যে চলে এসছে এতগুলো, এদিকেও আছে, অন্ধকারে দেখাতে পারছি না। আর বাইরে যাচ্ছি, বাইরে দেখো, বাইরে দেখো কি অবস্থা হচ্ছে, বাইরে দেখো, বাইরে দেখো শিলাবৃষ্টি হয়ে ভর্তি হয়ে গেছে। ইস, এত শিলাবৃষ্টি হচ্ছে। এই দেখো কত বড় বড়, আমার তো ফোনের মধ্যে জল পড়ে যাচ্ছে। ঘরের মধ্যে এতগুলো, এই দেখো বস্তার মধ্যে পড়েছে কতগুলো, ঘরের মধ্যে চলে এসছে। এই দেখো, এই দেখো সব জায়গাতেই পড়ছে, ঘরের মধ্যে চলে এসছে। আর বাইরে তো অনেক বড় বড়, বাইরে অনেক বড় বড় পড়েছে উঠানের মধ্যে, উঠানে বিশাল বড় বড়। আর আমার তো কি বলবো, বাইরে থেকে দিদিভাই কতগুলো দেখো বড় বড় গুড়িয়ে এনেছে, দেখো একটা পড়ে গেল যা। আর ঘরের মধ্যে কত ছোট, আর এই দেখো বড় বড়গুলো গুড়িয়ে এনেছে দিদিভাই, একটা পড়ে গেল। এই দেখো, এই দেখো, বাবা কি শিল পড়ছে রে বাপরে, ঘর আমার বিছানায় পুরো ভর্তি হয়ে গেছে। বাবা রে বাবা। অন্ধকারে ঘরের মধ্যে মানিক মুক্তা চলে এসেছে। এই দেখো মানিক মুক্তা, অন্ধকারে মানিক মুক্তা পেয়েছি আমি আজকে। ওরে বাপরে বাপ, এই ঝড় বৃষ্টির মধ্যে আমার ঘরে মানিক মুক্তা হীরা সব ঝরে ঝরে এসেছে। ওরে বাপরে বাপ, কি বৃষ্টি, কি বৃষ্টি, কি শিলাবৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। আর ঝড়ও হচ্ছে। দেখো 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 বন্ধুরা দেখো, এই সময় আমার এই ভাঙা ঘরে আমি ঘুমাই, আর এই সময় ভাঙা ঘরে থাকি, কেমন লাগে বলো তো বন্ধুরা? কি যে ভয় করে আমার। দেখো কেমন হাওয়া দিচ্ছে, দেখো ফোনটা তো আমি বাইরেই বের করতে পারছি না, বাইরেই বের করতে পারছি না।
রে বাবা রে, বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে তো শিলাবৃষ্টিও হচ্ছে, শিল পড়ছে ঘরের মধ্যে পুরো। আমার ঘরের মধ্যে দেখলে তোমরা দেখো কতটা আকাশ গর্জন করছে আর বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে। আমি যেটুকু দেখাতে পারছি তোমাদেরকে, বিশাল বিশাল খুব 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 ঝড় বৃষ্টি হচ্ছে আর তার সঙ্গে শিলাবৃষ্টিও হচ্ছে। আর দেখালাম তো তোমাদের যে ঘরের মধ্যে কতটা শিল পড়েছে, হীরা মুক্ত মানিক পড়েছে।